মিরসরাই উপজেলার করেরহাট ইউনিয়নে একজন আশি বছর বয়স্ক বৃদ্ধকে হাত পা বেঁধে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। পুলিশ ঘটনাটি তদন্ত করছে এবং অপরাধীদের খুঁজে বের করার চেষ্টা করছে। এই ঘটনায় এলাকাবাসী শোক ও আতঙ্কে আছে।
পারিবারিক শত্রুতা কারোর সাথে আছে কিনা?
না, কি আর নাই।
তো কিভাবে উনি মারা গেছেন?
এ মারা গেছে ধরেন কি হয় না কি হয় এর ইয়া করছে।
মারছে?
এরকম ধরেন কোনো বেজাল নাই যে কেউ লাগে গালাগালি, কেউ লাগে গালাগালি, হে আছে হে নিজের মতন, বুঝলেন
হ্যাঁ। ও আচ্ছা, তো উনি কি কোনো ক্যাপ ব্যবহার করতেন?
না?
তো ওনার ঘরে তো একটা ক্যাপ পাওয়া গিয়েছে।
না, হে কোনো ব্যবহার করে না।
এলাকাবাসী জানিয়েছেন, মিরসরাইয়ে রাতের আঁধারে খুন। এই ঘটনা শুধু একজন বৃদ্ধের মৃত্যুই নয়, এটি আমাদের সমাজের একটি অন্ধকার দিককে সামনে এনেছে। পরিবার, প্রতিবেশী ও প্রশাসনের সমন্বিত প্রচেষ্টা ছাড়া এমন অপরাধের প্রতিকার সম্ভব নয়। জোরারগঞ্জ থানা ও প্রশাসনের কাছে সবার দাবি, অপরাধী যেই হোক, সে যেন আইনের ফাঁক গলে বেরিয়ে যেতে না পারে।
আমরা তো হে বালু, কোনো আরামও না বেড়ামো না কিছু না।
না, ওনাকে সকালে কি অবস্থায় পাইছেন?
সকালে দেখছি এই আমার শাশুড়ি আছে বলে হাতে দই দেখছে, ঠ্যাঙে পায়ে দই দেখছে। আমি দই টই দেখিনি, কত মারা গেছে, কান্দের অজ্ঞান রয়েছে। আমি গা উঠি চাইলাম যে আমার শ্বশুর সারি গেছে, মুখেতে রক্ত, নাকে রক্ত, মানে এটা দেখে এবার আমি সবাই ডাকছি।
আচ্ছা, এই যে
পাইছি ছটা সাড়ে ছটার দিকে।
সকাল।
হ্যাঁ, আমার শাশুড়ি বার হয়ে গেছে রাতে সাড়ে বারোটা। তো এখন আমার শ্বশুরে বলে কইছে দরজা আমি দিমু যাবে, তো মনে হয় এই মনে দরজা দিছে, নইলে তো দিহারে নয়, তারা মানে ইন্দি নামছে রাস্তা দিয়ে গেছে, ইন্দি দড়ি মানে এরকম করছে। আর আমরা হেইও দেয় না, আমরাও দেই না। আয় সেই ছটা বাজে দেখে যে আমার শ্বশুর হঠাৎ হাত পা ভাঙ্গিয়া লোয়া চোয়া না।
তদন্তের জন্য মরদেহ মর্গে পাঠিয়েছে। এখন পর্যন্ত হত্যার উদ্দেশ্য স্পষ্ট নয়, তবে পুলিশ পারিবারিক বিরোধ এবং জমি জমা সংক্রান্ত বিষয়গুলো খতিয়ে দেখছে। এলাকার মানুষ এই ঘটনায় শোক ও আতঙ্কে রয়েছে। তারা অপরাধীদের দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে।